আমার জন্য ফরজ। তো সর্বপ্রথম যে ফরজ আল্লাহ আমার আপনার উপরে নাজিল করলেন, বাতলায় দিলেন, অর্ডার করে দিলেন, সেই ফরজটাই হলো তোমরা পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়ালেখা করো। ইকরা, তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। এমত অবস্থায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, লা আদরি। রাসূল বলেন, আমি তো জানি না, পড়তে পারি না, কিভাবে পড়বো আমি? আবার বলল ইকরা, তারপরে একই উত্তর দিল। তৃতীয়বারও বলল ইকরা, রাসূল একই উত্তর দিলেন। উত্তর দেওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলিঙ্গন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আলিঙ্গন করলো, বুকে চেপে ধরলো, আল্লাহ কুদরতি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সম্পূর্ণ কোরআনের জ্ঞান একবারে ঢোকাই দিলেন। সুবহানাল্লাহ বলেন না? রাসূল কোনদিন কলেজে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, ভার্সিটিতে পড়েন নাই, মক্তবে কোনদিন যান নাই। সেই রাসূল সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোরআন পড়া শুরু করে দিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এভাবে পাঁচটি আয়াত তিলাওয়াত করলো। পাঁচটি আয়াত তিলাওয়াত করার পরে ওটাই সর্বপ্রথম ছিল আপনার আমার জন্য হুকুম। আজকে সর্বপ্রথম যে হুকুমটা আপনাকে আমাকে দিয়ে দিল, সেই হুকুম থেকে আপনি আমি বিচ্যুত, কথা ঠিক না বেঠিক? পড়বার বলছে কোরআন পড়ো, কিন্তু আমি আপনি সেই কোরআনের থেকে আজকে দূরে না কাছে? কথার উত্তর দেন, দূরে না কাছে? কোরআন পড়তেই পারি না, তেলাওয়াত করতে পারি না, অনুবাদ তো অনেক দূরের ব্যাপার। একটু তেলাওয়াত করবো সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে আমি আপনি তেলাওয়াত করবো।
ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এই সমস্ত আয়াত পড়লে ভালো লাগে না খারাপ লাগে বলো তো? কত মধুর তেলাওয়াত। আপনি কোরআন যত পড়বেন ততই আপনার মধ্যে আনন্দ জাগবে। আর পৃথিবীর যত উপন্যাস পড়বেন একটু পরে সেটা ভালো লাগবে না, একবার পড়লে দ্বিতীয়বার আর পড়তে ইচ্ছা করে না। কিন্তু কোরআন এমন একটা কিতাব যে কিতাব আল্লাহ তাআলা ছন্দ আকারেও লিখছে, গদ্য আকারেও লিখে দিছে। কবিতা আকারেও পাবেন, গদ্য আকারেও পাবেন, গল্পের মতো পাবেন, কোনো সমস্যা নাই। এমন কোন কিতাব পৃথিবীর মধ্যে পাওয়া যাবে না। বাংলা বলেন, অঙ্ক বলেন, ইংরেজি বলেন, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, কোন কিতাব পাওয়া যাবে না যে কিতাবটা আপনার ছন্দে ছন্দে লেখা, যে কিতাবটা একই ভাবে আবার গদ্য আকারে লেখা পাওয়া যাবে। যদি কোনো কবিতার বই আপনি পড়েন, ওটা শুধু কবিতাই লেখা, ওর ভিতরে কোনো গল্প নাই। যদি আপনি গল্পের বই পড়েন তাহলে সেটার মধ্যে গল্পই আছে, ওটার মধ্যে কবিতার স্বাদ পাওয়া যাবে না। হয়তো বা এমন হতে পারে এমন একটা বই আপনি পেয়েছেন যে বইটার মধ্যে গল্প আছে, কবিতাও আছে, সেটা পৃথক পৃথক ভাবে আছে। গল্প পড়লে গল্প গল্পের মতোই মনে হবে, ছন্দ কোনো সময় মিলবে না। কবিতা যখন আপনি পড়বেন কবিতা কবিতার মতোই মনে হবে, কোনো সময় গল্পের মতো মনে হবে না। হবে? সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এটা ছন্দ আকারে লেখা, এটা কখনোই গল্প হবে না, কখনোই গল্প হবে না। কিন্তু একটা গল্প আপনি পড়বেন, সে গল্পটাও আপনি কবিতা বানাতে পারবেন না। কোরআনের কাছে আসেন, কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা একই সূরা গল্প আকারে পড়া যায়, একই সূরা আবার কবিতার মতো পড়ে চলে যাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। সেটা কেমন? প্রতিদিন আমরা যে সূরাটা পড়ি, এটাই আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন, একটু পড়ে দেখেন। যদি আপনি দম ছেড়ে ছেড়ে পড়েন, প্রত্যেক আয়াতে আয়াতে যদি দমটা ছেড়ে দেন, তাহলে মনে হবে আপনি কবিতা তেলাওয়াত করতেছেন, পাঠ করতেছেন। আর যদি আপনি দম না ছাড়েন, একটা না পড়ে চলে যান, তাহলে মনে হবে আপনি কোন একটা গল্প পড়তেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। যদি আমি দম ছেড়ে ছেড়ে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দম ছেড়ে দিলাম, পরের ছন্দটা কি লেখছে আল্লাহ তাআলা? আর রহমানির রহিম।
দেখেন তো, আলামিন রহিম মিল আছে, ছন্দে মিল আছে। বর্তমান অনেক কবি পাওয়া যায়, কবিতা লেখে না, গল্প লেখে, তা ঠিক পাওয়া যায় না। এই জন্য আল্লাহ তাআলা এমন একটা কিতাব দিয়ে দিলেন যে কিতাবটার মধ্যে কোনো দুই নাম্বারি করার কোনো সুযোগ পৃথিবীর মানুষের থাকবে না। এই কবিতাটা যেমন ছন্দ আকারে লেখা, তেমনি গদ্য আকারে লেখা, তেমনি সংখ্যা তত্ত্বের ভিত্তিতেও লেখা। বলেন সুবহানাল্লাহ। কেমন সংখ্যা তত্ত্বের ভিত্তিতে লেখা দেখে আমরা সূরা কদর পড়ি। আমি একটা পরিচিত সূরা দিয়ে আপনাদের উদাহরণ দিয়ে বোঝাই। সেটা হলো সূরা কদরের মধ্যে তিনটি শব্দ রয়েছে, লাইলাতুল কদর। একই শব্দ তিনবার আসছে, আসছে কিনা বলেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তাহলে লাইলাতুল কদর এই শব্দটা কয়বার আসছে? তিনবার আসছে। তিনবার এর মধ্যে আছে নয়টি করে হরফ। কয়টি হরফ? নয়টি করে হরফ আছে। প্রত্যেকটা হরফে আল্লাহ তাআলা দশটা করে নেকি দেয়, কথা ঠিক না বেঠিক? তিনটা করে হরফ আছে, সরি নয়টি করে হরফ আছে। তিনবার যদি আপনি তেলাওয়াত করেন, তিন নং কত হয় বলেন? সাতাশ হয়ে যায়। তিন নং সাতাশ। এটার উপর ভিত্তি করে বিভিন্ন তাফসীরগণ লিখেছেন, শবে কদর যদি তালাশ করো সম্ভবত সাতাশে রাত্রিতেই হওয়ার সম্ভাবনা বেশি। সুবহানাল্লাহ বলেন। এরকমের বহু প্রমাণ আছে, বহু সংখ্যা তত্ত্বের কথা উল্লেখ করা আছে। আপনার সামনে এত কিছু বলা সম্ভব না, আর অত জ্ঞান আমার নাই যে সবকিছু আমি একবারে জানাবো। তো যাই হোক, যে কোরআনটা আপনার আমার জন্য ফরজ করে দিল আল্লাহ তাআলা, এটা যদি আপনি আমি পড়ি, যদি আমি শিখি, তাহলে আমার লাভটা কি? যদি আমি প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করি, তাহলে প্রত্যেকটা হরফের বিনিময়ে কয়টা করে নেকি হবে? দশটা করে নেকি হবে। আমার যদি দশটা নেকি বেড়ে যায়, আমার দশটা পাপ কমে যাবে। কথা ঠিক না বেঠিক? দশটা পাপও কমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে আর অপরকে শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যিনি শিক্ষা দেয়, ওস্তাদ যিনি, তিনি আল্লাহর কাছে যেমন দামি হয়ে যাবেন, যে ছাত্ররা বসে বসে কোরআন শিখবে তারাও আল্লাহর কাছে ঠিক সম পরিমাণ দামি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য যতগুলো পন্থা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পন্থা হলো আল কোরআনের কাছে আসা। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা সেই কোরআন থেকে আজকে দূরে। আপনাদের মন চায় না আমরা কোরআন শিক্ষা করি? মন চায় কিনা বলেন তো? কথা বলেন দেখো, মন চায়? বৃদ্ধ বয়স হলেও মন চায় না যদি একটু কোরআন পড়ে মরতে পারতাম।
মন চায়, কিন্তু সুযোগ নাই। সুযোগ আপনাদের হবে ইনশাআল্লাহ। وقال عليه الصلاة والسلام يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তোমরা লাইট
কিয়ামতের দিন কিয়ামতের দিন সাহেবে কোরআনকে বলা হবে। সাহেবে কোরআন বোঝেন? যিনি কোরআনের সংস্পর্শে আসেন, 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 তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীকে বলবেন, হে কোরআন তেলাওয়াতকারী, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। যারা বলেন সুবহানাল্লাহ। তোমার মধ্যে যতগুলো কোরআনের আয়াত মুখস্থ আছে সেই কোরআনগুলো তুমি ধীরে ধীরে সুন্দর করে পড়তে থাকো। যেরূপ পড়তে তুমি দুনিয়ার বুকে, যেরূপ তুমি দুনিয়ার বুকে কোরআন পড়তে, ঠিক সেইভাবে এই কোরআনটা তুমি তেলাওয়াত শুরু করে দাও। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, দুনিয়াতে তুমি যেভাবে পড়তে সেভাবে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। ওয়াকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর এক একটা করে মঞ্জিল পার হইতে থাকো। সুবহানাল্লাহ বলেন। তোমার কোরআন তেলাওয়াত যেখানে শেষ হয়ে যাবে সেই জায়গায় হবে তোমার শেষ গন্তব্য। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? অর্থাৎ একটি আয়াত আপনি তেলাওয়াত করবেন, জান্নাতের একটি তালা আপনি পার হয়ে যাবেন। দ্বিতীয় আয়াত যখন তেলাওয়াত করবেন দ্বিতীয় তালা পার হবেন। তৃতীয় আয়াত যখন তেলাওয়াত করবেন তৃতীয় তালা পার হবেন। যেভাবে একজন হাফেজ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন তেলাওয়াত শেষ করে ফেলবে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা একটা জান্নাত বরাদ্দ করে রেখেছেন। ওই জান্নাতটা তার জন্য আল্লাহ বরাদ্দ দিয়ে দিবে। আপনি যদি দশটা আয়াত মুখস্থ করে থাকেন, দশটি আয়াতের বিনিময়ে দশ তালা একটা জান্নাত পাবেন। যদি বিশটি আয়াত মুখস্থ থাকে তাহলে বিশ তালা একটি জান্নাত আপনি পাবেন। তাহলে কোরআনের আয়াত বেশি বেশি মুখস্থ করার দরকার আছে কিনা? ছোট ছোট সূরা যতগুলো আছে যতদূর সম্ভব আমি মুখস্থ করে ফেলবো, আর যতদূর সম্ভব আমি প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করব।
وقال عليه الصلاة والسلام, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যার হৃদয়ে পবিত্র কোরআনের কোনো লেশ নাই, কোরআন নাই, যার হৃদয়ের মধ্যে কোনো কোরআন নাই, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার হৃদয়টা হলো এমন জনমানব শূন্য একটা ঘর, যে ঘরের মধ্যে কেউ বসবাস করে না, যে ঘরের মধ্যে বসবাস করার কোনো উপযুক্ততা নাই, ওই ঘরের মধ্যে আপনি দরজা জানালা আটকাই দিচ্ছেন, কোনো দিকে কোনো ফাঁকা নাই। ওই ঘরের মধ্যে কিছুদিন পরে দরজা খুলবেন, দেখবেন ওর মধ্যে চামচিকে বাসা হয়ে গেছে, বিচ্ছুর বাসা হয়ে গেছে, সাপ পোকের বাসা বাসা হয়ে গেছে। বলেন তো এরকম হবে না? একটা ঘরে যদি মানুষ বসবাস না করে, ঘরে যদি আলো জ্বালানো না হয়, তাহলে ওই ঘরটার যে পরিস্থিতি হয়ে যায়, যে ব্যক্তির মধ্যে কোরআন নাই, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে না, যে ব্যক্তি কোরআন পড়া জানে না, ওই তার দেহটা ওরকমের রোজার গৃহের মতো, অন্ধকার গৃহের মধ্যে মতো। কারণ কোরআন হলো আল্লাহর নূর। যার বলেন সুবহানাল্লাহ। কোরআন হলো আলো, সেই আলো আপনার দেহের মধ্যে নাই, আপনার হৃদয়ের মধ্যে নাই। তাহলে আপনার হৃদয়ের মধ্যে যদি না থাকে, আপনার দেহটাও একটা বদ্ধ ঘরের মতো। আমার কথা কি বুঝছেন? মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন, এদিক ওদিক খেয়াল দিবেন না, কোনো কথা বলবেন না। কথাগুলো গুরুত্বপূর্ণ। আমরা বয়স শেষ করে ফেলাইছি, বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, কখন জানি চলে যায়। গতকালকে যেমন আমাদের মাস্টার সাহেব চলে গেল, এরকমের আপনার আমার যে কোনো সময় একটা ডাক আসবে, চলে যাব, কিন্তু কোরআনটা সঙ্গে নিয়ে যেতে পারতেছেন না। এটা তো আপনার মনে দুঃখ হওয়া উচিত, কারণ কবরে যখন যাবেন, কবরের সঙ্গী হবে আপনার কোরআন। কবরের সঙ্গী হবে কে? কোরআন। এই জন্য কোরআন আপনার শিক্ষা করা দরকার কি দরকার না? কথা বলেন, দরকার কি দরকার না? দরকার অবশ্যই। যদি দরকার হয়ে থাকে তাহলে মৃত্যু পর্যন্ত শিক্ষা করার একটা সময়, মৃত্যু পর্যন্ত শিক্ষা করার সময়, কবর থেকে কবরে যাওয়ার পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত রাসূল বলেন শিক্ষা করার সময়। আপনার যদি সুদূর চীন দেশেও যাওয়া লাগে, তাহলেও আপনাকে ইলমে দ্বীন শিক্ষা করা লাগবে। এতটুকু শিক্ষা করা লাগবে যতটুকু হলে আপনি নিজে নিজে ইসলামী শরিয়াত বুঝে বুঝে চলতে পারবেন। এতটুকু শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ। وقال عليه الصلاة والسلام من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করলো বা শিখলো, পাঠ করলো এবং সেই কোরআনের হালাল এবং হারাম জেনে বুঝে আমল করা শুরু করে দিল, ওই ব্যক্তির কথা রাসূল বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে।
সুবহানাল্লাহ বিহামদি ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর একটা সুযোগ রাসূল করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির মধ্যে কোরআন থাকবে, যে ব্যক্তির মধ্যে কোরআন থাকবে, ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, এক একটা আয়াত পাঠ করবে আর এক একটা তলায় চলে যাবে। যখন তার তেলাওয়াত করা শেষ হয়ে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, হে হাফেজ সাহেব, হে কোরআন পড়নেওয়ালা ব্যক্তি, তোমার জন্য দশ জন ব্যক্তির সুপারিশ আমি কবুল করব। সুবহানাল্লাহ বলেন। তোমার জন্য দশ জন ব্যক্তির সুপারিশ আমি কবুল করব। এই সুযোগটা দরকার কিনা বলেন তো? অবশ্যই দরকার। তোমার জন্য দশ জন সুপারিশ আমি কবুল করব। এমন দশ জন ব্যক্তিকে তুমি সুপারিশ করবে যে দশ জনের আমি জাহান্নামের ফয়সালা করে দিয়ে দিয়েছি, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, এমন দশ ব্যক্তির সুপারিশ তুমি আজকে করবে, আমি আল্লাহ কবুল করব আর তাদেরকে জাহান্নাম থেকে টেনে আমি জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আপনার আমার দরকার কি দরকার না বলেন তো? একেবারে স্পষ্ট হাদিস। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, তাকে বলবে তুমি দশ জন ব্যক্তির জন্য সুপারিশ করো। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, সেই দশ জন ব্যক্তি জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, এরকমের দশ জনের কথা বলবে। জাহান্নামের ফয়সালা হয় নাই, তাদের কথা আল্লাহ বলেন না। দেখছেন আল্লাহর রহমত কত বান্দাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। তাহলে এই যে সুযোগ সুবিধা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিলেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন একটা আয়াত, ওয়াকালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলুন যে জানে আর যে জানে না, অর্থাৎ যার মধ্যে জ্ঞান আছে আর যার মধ্যে জ্ঞান